উচ্চ মাধ্যমিকের সকল প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তুটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তারপরেও বলি, উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের জন্য ভূগোল বিষয়ে তোমার জন্য সবথেকে সেরা বই কোনটা হতে চলেছে সেটা নিয়ে ডিটেলসে আজকে তোমাদের জানিয়ে দেব। বহুবার এই কথাটা এসেছে যে একটা ভালো বইয়ের কথা বলুন যেটা আমরা কিনবো, তো সেই সম্পর্কেই তোমাদের এখন জানাতে চলেছি। তো হয়তো তোমাদের অনেকের বই কেনা হয়ে গিয়ে থাকবে, আবার অনেকের এখনো বাকি থাকলেও থাকতে পারে। তুমি কমেন্টে জানাও তোমার কি বই কেনা হয়ে গেছে? যদি কেনা হয়ে গিয়ে থাকে তাহলে তুমি কোন বইটা কিনেছো। দেখো, অনেকগুলো বই হাতে পাওয়ার পর সেগুলো যখন নাড়াচাড়া করে দেখলাম, তারপরেই কিন্তু তোমাদের জন্য আমি আজকের এই উপস্থাপনাটা নিয়ে চলে এসেছি তোমাকে নির্যাসটুকু জানানোর জন্য। বই কোনটা তোমার জন্য ভালো হবে সেটা একান্ত নির্ভর করবে তোমার কি কোয়ালিটি, তোমার কি পছন্দ সেটার উপরে। তোমার কি কোয়ালিটি মানে তুমি অনেকটা পড়তে ভালোবাসো কিনা, তুমি অনেক বেশি জানতে ভালোবাসো কিনা, বা ভবিষ্যতে তোমার কিভাবে এগোনোর কথা রয়েছে, মানে প্ল্যান করছো তুমি, সেটার উপর যেমন নির্ভর করবে, ঠিক তেমনি এই যে আগ্রহটা তোমার কীরকম সেটার উপর নির্ভর করবে। তারপর তো বইয়ের লেখনী বা নানান কিছু তথ্য সেগুলোর ওপর নির্ভর করবে। সুতরাং আমি বেশ কিছু বইয়ের কথা তোমাদেরকে এখন বলবো। এইবার তোমার ইচ্ছে মতন তুমি সেই বইগুলো থেকে একটা চুজ করে নিতে পারো, যদি এখনও তুমি ফোর্থ সেমিস্টারের জন্য বই কালেক্ট না করে থাকো, না যদি কিনে থাকো। তো সেখানে অবশ্যই যে ধরনের বইগুলো রয়েছে সেই বইগুলোর মধ্যে আমি বলে দিতে পারি, যারা ভীষণ মেধাবী, খুব পড়তে ভালোবাসো, অনেক বেশি জানার ইচ্ছে রয়েছে বা ভবিষ্যতে ভূগোল নিয়ে এগোনোর পরিকল্পনা করছো, তাদের জন্য কয়েকটা বইয়ের কথা বলবো। সবার জন্য গ্রহণযোগ্যতা পায় এরকম বেশ কিছু বইয়ের কথা বলবো, আবার খুব সহজ সরল বেশ কিছু বইয়ের কথাও কিন্তু বলতে চলেছি। তাই একটু ভালো করে শুনে নাও, বুঝে নাও, কারণ বই যদি তোমার এখনও না কেনা হয়ে গিয়ে থাকে তাহলে এই উপস্থাপনাটা শুনলে তুমি অবশ্যই উপকৃত হবে এবং তোমার বইটা বাছাই করতেও সুবিধে হবে। প্রথমেই আসি একদম নাম্বার এ গ্রেডেড বলা যায় যে সমস্ত বই বা নাম্বার ওয়ানে যে সমস্ত বইগুলো থাকে তাদের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং বহু পরিচিত বই, সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের লেখা যে বই ভূগোলের চতুর্থ সেমিস্টারের জন্য, সেই বইটা কিন্তু একদম এক নম্বর বই। এবং এই বইটা তাদের জন্য সবথেকে বেশি ভালো যারা অনেক বেশি পড়তে পারে, অনেক বেশি জানার ইচ্ছে রয়েছে, পড়ার পিছনে অনেকটা সময় দেয়। তার কারণ যারা যারা এই বইটা ব্যবহার করেছো এর আগে তারা অবশ্যই জানো যে এখানে এত বেশি তথ্য থাকে যে এই বইটা সাধারণ মানের ছাত্রছাত্রীদের পড়তে গেলে কিন্তু একটু কষ্টই হয়, মানে অনেক বেশি information, অনেক তথ্য। সুতরাং যারা খুব জানতে চাও, অনেক কিছু তথ্য সংগ্রহ করতে চাও বা ভবিষ্যতে ভূগোল নিয়ে এগোতে চাও, তাদের জন্য এই মোদক সাহেবের বইটি কিন্তু খুবই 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 ভালো, একদম এ গ্রেডেড বই, এটা আগেই বললাম। তবে এই বইয়ের মধ্যে লেখনীটা একটু বেশি কনজাস্টেড হিসেবে থাকে, তো বুঝতে তোমাদের একটু অসুবিধা হতে পারে। তবে যারা এর আগে বইটা ব্যবহার করেছো তারা কিন্তু ইউজ টু হয়ে গেছো, সুতরাং খুব বেশি অসুবিধে হওয়ার কথা নয়। তাহলে প্রথমেই যে বইটার কথা বললাম, এই বইটা হচ্ছে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্সের সমরেন্দ্রনাথ মোদকের বই। এই বইটার দাম ধার্য করা হয়েছে 330 টাকা, তোমরা কিছুটা হলেও রিবেট পেয়ে যাবে। বইটার বিশেষত্ব হিসেবে আরও যেটা রয়েছে, সেখানে বেশ কিছু কিন্তু মডেল সেট দেওয়া রয়েছে, 4টে মডেল সেট তোমরা এই বইয়ের পিছনে পেয়ে যাবে। এই হলো গিয়ে এক নম্বর বই বললাম। দ্বিতীয় যে বইটার কথা বলবো, সেই বইটাও কিন্তু মোটামুটি বলা যায় একটু উন্নত মানের ছাত্রছাত্রীদের জন্যই, কারণ সাধারণ মানের ছাত্রছাত্রীরা এই বইটা পড়তে গেলে একটু অসুবিধাতেই পড়ে, কারণ এই বইতেও প্রচুর তথ্য থাকে, মানে প্রয়োজনের অতিরিক্ত তথ্যও কিন্তু থাকে। সেটা কোন বইটা? সেটা হচ্ছে রায়ান মার্টিনের বই। এই বইটার বিশেষত্ব হচ্ছে কি, এখানে প্রচুর information থাকে, তাই যারা একটু বেশি পড়তে পছন্দ করো তারা এই বইটা অবশ্যই কালেক্ট করতে পারো। আরও যেটা এই বইটার সঙ্গে নতুন করে এখন আরও একটা ছোট্ট সংস্করণ দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ক্যাপসুল নাম করা হয়েছে। এই বইটা একটা ছোট্ট সহায়িকা হিসেবে তোমরা ধরে নিতে পারো, যেখানে কিনা অধ্যায় ভিত্তিকভাবে তোমাদের প্রশ্ন কীরকম আসতে পারে সেটা যেমন রয়েছে, তেমনি তার উত্তরটা কিভাবে লিখতে হতে পারে। যেমন তোমাদের এইবারের প্রশ্নের প্যাটার্নটা হওয়ার কথা কীরকম, 2 marks, 3 marks, 5 marks। তো এই 2 মার্কসের জন্য তুমি কতটা লিখবে, কীরকমভাবে উত্তরটা লিখবে, 3 মার্কসের জন্য কীরকম লিখবে, কতটা লিখবে, বা 5 মার্কসের জন্য কতটা লিখতে হবে, কিভাবে লিখতে হবে, উত্তরটা কিভাবে সাজাতে হবে, সেই রকম ডেমো দিয়ে পুরো অধ্যায় ভিত্তিকভাবে তৈরি করা হয়ে রয়েছে একটা ছোট্ট বই, যেটার নাম করা হয়েছে ক্যাপসুল। এই রায়মার্টিনের বইটার দামও কিন্তু করা হয়েছে 330 টাকা, যেখান থেকে তোমরা ছাড় পেয়ে যাবে। তবে আমি বলবো যাদের মোটামুটি মাঝারি মানের ছাত্রছাত্রী যারা, তারাও একটু দেখতে পারো, কিন্তু যারা পড়তে খুব বেশি ভালোবাসো না তাদের জন্য বইটা একটু হয়তো কঠিন হয়ে যাবে। আরও একটা যেটা রায়মার্টিনের বইয়ের যে ছবিগুলো, সেটা কিন্তু আমি খুব একটা ভালো পাইনি। তো এর থেকেও কিন্তু অন্য বেটার আরও কিছু বই রয়েছে যেখানে ছবিগুলো অত্যন্ত সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর তোমরা জানো ভূগোল বিষয়টাই এমন একটা বিষয় যে সেখানে কিন্তু ছবি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রাখে। এরপর যে বইটার কথা তোমাদের বলবো, সেই বইটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের কাছে হতে চলেছে, মানে সব মানের ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, অন্তত এই ফোর্থ সেমিস্টারের জন্য আমার মনে হয়েছে সেরকম একটা বইয়ের কথা বলবো, যেখানে কিনা প্রচুর প্রচুর প্রশ্নের সেট তোমরা পেয়ে যাবে, যেটা প্র্যাকটিস করলে অবশ্যই তুমি একটা ভালো নম্বর আশা করতে পারো। এই রকমই একটা বই, যেটা হচ্ছে বুক ইন্ডিয়া পাবলিশার্সের বই।
এই বইটা খুবই সুন্দর এই কারণে আমার মনে হয়েছে, কারণ এর ভাষাগুলো সহজ সরলভাবে করা রয়েছে, ছবির সংখ্যাটা কিছুটা হলেও একটু কম রয়েছে বলে মনে হলো। কিন্তু এখানে যেটা বিশেষত্ব হিসাবে যেটা আমি বলছি তোমাদের, সেখানে হচ্ছে মডেল সেট হিসাবে 25টা সেট রয়েছে। কীরকম প্রশ্ন হতে পারে, তো যেখানেই অতিরিক্ত প্রশ্ন রয়েছে সেগুলো যত তোমরা প্র্যাকটিস করবে তোমাদের জন্যই কিন্তু ততটাই সুবিধা হবে। আরও কেন ভালো বললাম, শুধু কি মডেল সেটের জন্য না, আরও এখানের এই বইটার যে বিশেষত্ব সেটা হচ্ছে এই বইয়ের এই যে 25টা সেটে যেটা আলাদা একটা তোমাদের পার্ট পাবে বইটার সঙ্গে, তাতে কি করেছে দুটো প্রশ্নের সেটের একেবারে উত্তর সহ, মানে সম্পূর্ণ সমাধান সহ দেওয়া রয়েছে। তার ফলে সেখানেও কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে 2 নম্বরের প্রশ্নের মানের জন্য কীরকম উত্তর লেখা উচিত, 3 নম্বরের কিভাবে উত্তর লিখতে হবে, কতটা লিখতে হবে, এবং 5 মার্কসের জন্যই বা কতটা কীরকমভাবে উত্তর করতে হবে। এই বিশেষত্বটা পেলাম বুক ইন্ডিয়ার বইতে, খুবই সুন্দর লেগেছে। আর খুব সহজ সরলভাবে যেহেতু বইটা রয়েছে, কারোর ক্ষেত্রে কিন্তু পড়তে খুব একটা অসুবিধা হবে না। তো এই বইটা তোমরা অবশ্যই দেখতে পারো। আর এই রকমই ভীষণ গুরুত্বপূর্ণ আরও একটা বই মনে হলো, যেটা হচ্ছে ছায়া প্রকাশনীর বই। এই ছায়া প্রকাশনীর বইয়ের ছবিটা এত সুন্দরভাবে করা রয়েছে, খুব সহজভাবে করা রয়েছে, তোমাদের আঁকার জন্য একদম মানে আদর্শ বলে মনে হলো। দেখো, সব বই বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম হয়ে থাকে, কারোর লেখনী খুব ভালো, কারোর ছবি খুব ভালো, কারোর মডেল সেটগুলো ভালো। সুতরাং তুমি তো সব বই একসঙ্গে কালেক্ট করতে পারবে না। তো আমার চোখে যেই বইটা যেরকম মনে হয়েছে তোমাদের সেটাই বললাম। যেমন আমি বললাম মোদক সাহেবের বইটায় প্রচুর information, খুব ভালো, খুব ভালো লেখনী, কিন্তু সেখানে মডেল সেট তোমরা পাবে 4টে। আবার বুক ইন্ডিয়ার বইতে 25টা মডেল সেট রয়েছে, এখানে ছবিটা একটু কম রয়েছে কিন্তু খুব সহজ সরলভাবে লেখাটা রয়েছে। সঙ্গে সঙ্গে তোমরা একটা যে বাঞ্চ পেয়ে যাচ্ছ মডেল সেটের সঙ্গে, মানে মডেল সেট হিসেবে 25টা যে সেট পাচ্ছ, তারই সঙ্গে উত্তর কিভাবে লিখতে হবে সেই রকমও পেয়ে যাচ্ছ দুটো সেট বুক ইন্ডিয়ার বইতে। আর এই বইটার দামটা একটু কম করা হয়েছে, 300 টাকা এটার দাম ধার্য করা রয়েছে। সুতরাং বইটা আমার বেশ ভালো লেগেছে। আর ছায়া প্রকাশনীর যে বইটার কথা তোমাদের বলছি, এই বইটার বিশেষত্ব হিসেবে আমার ছবিগুলো খুব ভালো লেগেছে, একদম অ্যাপ্রিসিয়েশন যোগ্য। ছবিগুলো খুব সুন্দর সহজ সরলভাবে করা রয়েছে, লেখনীটাও খুব সহজ সরল, তোমাদের পড়তে গেলেও কিন্তু সুবিধেই হবে। তবে এই বইটার ক্ষেত্রেও কিন্তু দামটা 330 রাখা হয়েছে। আর ছায়া প্রকাশনী বইয়ের সঙ্গেও আলাদা করে একদম বইয়ের পিছন দিকে একটা বই দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে সেমিস্টার সাকসেস। সেমিস্টার সাকসেস নামে একটা বই দেওয়া হয়েছে। সেখানেও একদম ওই রায়মার্টিনের মতোই অধ্যায় ভিত্তিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্ক, 3 মার্ক, 5 মার্কের প্রশ্ন এবং তার উত্তর কীরকম হওয়া উচিত সেইভাবে পুরোটাকে সাজানো হয়েছে এই সেমিস্টার সাকসেস আলাদা যে বাঞ্চটা সেটাই। তার সঙ্গে সঙ্গে ছায়া প্রকাশনী বইতেও তুমি কিন্তু 10টা মডেল সেট পেয়ে যাচ্ছ।
সুতরাং আমি কিন্তু তোমাদের প্রত্যেক মানের ছাত্রছাত্রীদের জন্য এই দুটো বইয়ের কথা যেটা বললাম এখন, ছায়া প্রকাশনীর বইটা এবং বুক ইন্ডিয়ার বইটা, এই দুটো বই বেশ ভালো বলে আমার মনে হয়েছে। তোমরা পারলে যদি সম্ভব হয়, ইকোনমিক প্রবলেম যদি না থেকে থাকে, তাহলে অবশ্যই এই দুটো বই সংগ্রহ করে রাখতে পারো। আর যাদের মানটা আরও হাই, যারা আরও বেশি পড়তে পছন্দ করো, অবশ্যই মোদকবাবুর বইটা তো ভীষণ ভালো হবে। এছাড়াও আরও কিছু সহজ সরল যে বই রয়েছে তার মধ্যে প্রান্তিক প্রকাশনীর বইয়ের কথা বলতে পারি, এছাড়া সাঁতরা পাবলিকেশনসের বইটার কথা বলতে পারি, পারুল প্রকাশনীর বই সম্পর্কে তোমাদের আগেই আমি জানিয়েছি। এই বইগুলো কিন্তু সবার পড়ার উপযোগী, সবার জন্য গ্রহণযোগ্যতা পাবে। তো এই যে সমস্ত বিশেষত্বগুলোর মধ্যে আরও কয়েকটা তোমাদের একটু জানিয়ে দিই। প্রান্তিক প্রকাশনীর বইতে তোমরা দুটো মডেল সেট পাবে, সাঁতরা পাবলিকেশনসে দুটো মডেল সেট পাবে। তো এইভাবে বইগুলোকে কিন্তু সাজানো রয়েছে। তো তোমরা নিশ্চয়ই তোমাদের বই হয়তো কিনে ফেলেছো, যদি কিনে থাকো তোমাদেরকে আগেই বললাম কমেন্টে তাহলে জানাও তুমি কোন বইটা কিনেছো। যদি এখনও না কিনে থাকো তাহলে এই বইগুলোর মধ্যে কোনটার কি বিশেষত্ব রয়েছে সম্পূর্ণটা তোমাদের জানালাম। কোন বইয়ে বেশি করে মডেল সেট দেওয়া রয়েছে সেটাও বলেছি, যেমন বললাম বুক ইন্ডিয়াতে 25টা দেওয়া রয়েছে, ছায়া প্রকাশনীতে 10টা মডেল সেট দেওয়া রয়েছে। আলাদা করে সহায়িকা টাইপের বই তোমাকে দেওয়া হচ্ছে রায়মার্টিনের সঙ্গে ক্যাপসুল হিসাবে, ছায়া প্রকাশনীতে দেওয়া হচ্ছে সেমিস্টার সাকসেস হিসাবে, বুক ইন্ডিয়ার বইতে তোমরা ওই 25টা সেটের যেটা ওটা এক্সট্রা হিসাবে পাচ্ছ। তো সমস্তটাই ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিলাম। এইবার তোমরা তোমাদের পছন্দ মতো বইটা চুজ করে নাও। এখানে কোনো রকম প্রমোশনের জন্য কিন্তু আমি কোনোটারই কথা বললাম না, অবশ্যই পছন্দটা তোমার। বই দোকানে গিয়ে যদি এখনও তোমার বই না কেনা হয়ে থাকে তাহলে একটু উল্টে পাল্টে বইগুলো দেখো, যেটা তোমার কাছে সহজসাধ্য মনে হবে, তোমার পড়তে যেটা সুবিধে মনে হবে, অবশ্যই সেই বইটাই তোমার নেওয়া উচিত। কারণ আমি বলে দিলাম একটা বই ভালো, সেটা তোমার কাছে ভালো নাও হতে পারে। আগেই বলেছি কোনো বইটার লেখনী ভালো, কোনো বইটার ছবি ভালো, কোনোটার মডেল সেটগুলো ভালো, তো এরকম বিভিন্নভাবে সজ্জিত রয়েছে বইগুলো। তো মূল্য হিসেবেও বললাম অধিকাংশ বই কিন্তু 330 টাকা দাম রয়েছে, আবার একটা দাম রয়েছে 300 টাকা, পারুল প্রকাশনের বইটার দাম আরও কম। তো তোমরা সব কিছু ভেবে চিনতে তোমার চতুর্থ সেমিস্টারের বইটা পছন্দ করে নাও এবং এখন থেকেই শুরু করে দাও চতুর্থ সেমিস্টারের মহাপ্রস্তুতি।